Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল আমাদের ফ্যামিলি ট্যুর শেষ করে আমরা সবাই পৌঁছে গেছি বাড়িতে। গতকাল আর ব্লগ দেওয়া হয়ে ওঠেনি, সব জিনিসপত্র ঠিকঠাক করতে অনেকটাই সময় লেগেছে, দেরিও হয়ে গেছে, তাই ব্লগটা আর দিতে পারিনি। আজকে থেকে আবার শুরু করছি ডেলি ব্লগিং। গতকাল রাতেই রেডি করে রেখেছিলাম সমস্ত জামা কাপড়গুলো, মেশিনে দিয়ে, এমনকি মেশিনে পাউডারটাও দিয়ে রেখেছিলাম। আজকে ঘুম থেকে উঠে এগুলো আগে দিয়ে দিয়েছি, হয়েও গেছে। হাফ লিটার দুধ দিয়ে একটু ছানা হবে, ওই ক্যালসিয়াম ল্যাকটেট দিয়েই ছানা করছি। পাহাড়ে এতটা ঠান্ডার মধ্যে থেকে এসে এখানে কালকের থেকে একদম কাহিল হয়ে পড়েছি। গরম এক দুদিন যাবে, একটু মানিয়ে নিতে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। একটু উচ্ছে আলু ভাজা করব দুপুরের লাঞ্চের জন্য, কেটে নিচ্ছি। কালকে সন্ধ্যাতেই একটু বাজার করিয়ে দিয়ে নিয়েছিলাম, কারণ দিনের বেলাটা বাজার আনার পর রান্না বান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়।
কালকে আমরা যখন সকালবেলা ফিরছি তখন ওই 10:30 11টা বাজে। রাস্তা একদম শুনশান, দরকার ছাড়া লোকে বেরিয়ে হচ্ছে না। দুধটা হয়ে গেছে, এবার ক্যালসিয়াম ল্যাকটেটটা দিয়ে দেবো। হয়ে গেল ছানাটা, ঠান্ডা হোক, ছেঁকে নেব। এটা হয়তো আরো আগে কাটা হয়ে যেত। ওদিকে নাতিবাবু উঠে গেছে, ওর মা একটু ডাকলো, টয়লেটে যাবে, ওকে ধরতে হলো। আমার তো এই করেই কাজের সব দেরি হয়। আজকাল আলুগুলো মাঝারি মাপের হয় না, সবগুলোই দেখা যায় বড় বড় আলু।
পাহাড়ে অঝোরে বৃষ্টি হচ্ছে, অন্তত আমরা যে কটা দিন ওখানে কাটিয়েছি ঝিরঝির ঝিরঝির করে সারাক্ষণ একটা বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এখানে বৃষ্টির দেখা নেই, চড়া গরম। পটল দিয়ে আলু দিয়ে একটু পোস্ত দিয়ে করব। পটলটা কেটে নিচ্ছি। আমরা যে কদিন ছিলাম না, এই পায়রাগুলোকে খাবার দেওয়া হয়নি। আসার পরেই কালকেই দেখেছি সকাল থেকে এগুলো, ওই যে দেখুন ডাক শুনছেন তো, ডাকাডাকি শুরু করেছে। কালকে খাবার দিয়েছি, আজকে আবার দেব। নাক দিয়ে সর্দি হয়েছে, তার কাঁচা জল বেরোচ্ছে কিছুক্ষণ পর পরই, কারণ সর্দি গর্মি তো হবেই, এতটা ঠান্ডা ওয়েদার। ওখরেতে লাস্ট যে জায়গাটায় ছিলাম কালুকের ওপরে, সেখানে তো লাস্ট গ্রাম ওটা, আর অঝোরে বৃষ্টি, স্যাঁতসেঁতে স্যাঁতসেঁতে একটা ওয়েদার, দুটো করে ব্ল্যাঙ্কেট নিতে হচ্ছে, তারপরেও জ্যাকেট পরে শুয়েছি। আর রাত হলেই লোডশেডিং, গুটগুটে অন্ধকার। ওখানে একটা রোডোডেন্ড্রন ভ্যালির মতন আছে, কিন্তু এই বৃষ্টির জন্য ওইখানে ভ্যালিতে গিয়ে কোনো লাভ হবে না। অন্য যারা গিয়েছিল তাদের কাছে শুনলাম যে ওই দেখেছি দূর থেকে। কিছুটা ওপরে হেঁটে যেতে হয়, আমরা রিস্ক নেইনি, সঙ্গে অভি আছে।
আমাদের ইচ্ছে ছিল এবারের ট্যুরে জুলুকটা আমাদের যাওয়া হয়নি, জুলুকটা শেষ করব, আর নাথুলাটা যাওয়া হয়নি, নাথুলাটা যাব। বাবা মন্দির, ছাঙ্গু লেক সব আমাদের করা ছিল। এর আগের বারও যখন নাথুলার পাস করেছিলাম, নাথুলার রাস্তা খারাপ বলে বন্ধ ছিল। এইবারও একই কাণ্ড হলো, এত বৃষ্টিতে স্নোফল হয়েছে, ওখানকার রাস্তা বন্ধ। জুলুক আর দেখা হলো না, কি আর করা যাবে। ভবিষ্যতে আবার যদি কখনো সুযোগ আসে তাহলে তখন দেখব। জুলুকে নাকি মাইনাস টেম্পারেচার আছে। পাহাড়ে গেলে পরে পাহাড়ের যে ন্যাচারাল বিউটি তা দেখেই মন ভরে যায়, কিন্তু যেটা অসুবিধা সেটা হলো বৃষ্টি হলে পরে, ওয়েদারটা খারাপ থাকলে পরে একে তো ঠান্ডা বেড়ে যায়, তার মধ্যে এই প্যাচপ্যাচে বৃষ্টিতে কোথাও বেরোনো যায় না। ওখানে বৃষ্টি কিন্তু মুষলধারে হয় না, সারাদিন একটা ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়ে যাচ্ছে তো হয়ে যাচ্ছে। আর ওখানের সবজি শুধু আলু, বাঁধাকপি, কোথাও কোথাও ফুলকপিটা পেয়েছি, আর পনির, এর মধ্যেই ঘোরাফেরা করা। আর চিকেন আর ডিম। আমার তো বাইরে বেরোলে ননভেজ খাওয়ার ইচ্ছেই হয় না। বাড়ির অন্যান্যরা খেয়েছে, কিন্তু আমার ম্যাক্সিমাম সময় ভেজ।
আমি স্কোয়াশের তরকারি খোঁজ করেছিলাম দু এক জায়গায়, ওরা কোনো সদুত্তরই দিতে পারলো না। বললাম এখানে তো স্কোয়াশ পাওয়া যায়, স্কোয়াশের তরকারি করেন না কেন? কিন্তু ওই ট্রেডিশনাল এক বাঁধাকপির তরকারি নয়, আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি। এই কটা রেখে দিই। না দিয়েই দিই, দুবেলার তরকারিটা দরকার হবে তো দিয়েই। মাথাটা খুব ব্যথা সর্দি গরমির জন্য, আর কিছুটা গলাটাও ব্যথা আছে, আর চোখগুলো খুব ভারী ভারী লাগে। আমি তো মোজা পরে জ্যাকেট পরে ঘুমিয়েছি, ব্ল্যাঙ্কেটে মানে নাকি এত দুটো করে ব্ল্যাঙ্কেট। এই অফবিট জায়গাগুলো সিনিক বিউটি দারুণ, গাড়ি ঘোড়ার যাতায়াত অল্প, কিন্তু একটা বিরাট অসুবিধা হচ্ছে গিয়ে আশেপাশে কোনো জনবসতি নেই আর কোনো দোকানপাট পাবেন না। নামতে হলে অনেকটা নেমে নেক্সট কোনো গ্রাম, সেখানে পাওয়া যাবে জিনিসপত্র। এটা একটু পেকে গেছে।
একার হাতের কাজ তো, এতটা জলদি জলদি করে সম্ভব হয়ে ওঠে না। আর এতে যেটা অসুবিধা হয় সেটা হচ্ছে যে গরমটা বেড়ে যায়। হয়ে গেল। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। এখন আজকে কটা দিন আসার পর একটু গুছিয়ে নিতে সময় লাগবে, তাই ছোট ছোট ব্লগই এখন যাবে, সেটা একটু কনসিডার করবেন।